সকালে এক টুকরো রোদ চোখে পড়তেই ঘুমটা ভেঙে যায়। পাশে তাকিয়ে দেখি তিয়াশা এখনও ঘুমোচ্ছে। সত্যি মেয়েটা খুব ঘুম পাগলা। উঠে বসলাম। আজকে যে আমার বিয়ে, ব্যাপারটা আমি ভুলেই গেছি। বাইরে থেকে চেঁচামেচির আওয়াজ শুনে বাইরে বেরিয়ে এলাম। দেখলাম সবাই বিয়ের তোড়জোড় করছে। এতক্ষণে আমার হুঁশ ফিরে মনটা খারাপ হয়ে গেল। সবাইকে ছেড়ে চলে যেতে হবে ভেবেই বুকটা কষ্টে ফেটে যাচ্ছে আমার। মাকে দেখে বোঝা যাচ্ছে সে এই মুহূর্তে খুব রেগে আছে, কিন্তু রাগের কারণটা কি বুঝতেই পারছি না। আমি গিয়ে পেছন থেকে মাকে জড়িয়ে ধরলাম। মা এক ঝটকায় আমাকে ছাড়িয়ে নিয়ে বলল, ছাড় ছাড়, এখন আর এত ঢং করতে হবে না। কয়টা বাজে দেখেছিস? তোর মাথায় কি কিছুই নাই আজ? তোর বিয়ে আর তুই এত বেলা অবধি ঘুমিয়েছিলি। এক্ষুনি যা, ফ্রেশ হয়ে আয়, একটু পরে পার্লার থেকে লোক আসবে সাজাতে, যা তাড়াতাড়ি যা। এ কি, আমার মা নাকি অন্য কেউ, আমি বুঝতেই পারছি না। আজকে দিনে এমন ব্যবহার কেউ করে? মা, আজকে তো আমি চলেই যাব, তুমি আজকের দিনে আমাকে রাগারাগি করছো তো কি করব? যা যা, জ্বালাস নি আর, এমনিতেই অনেক কাজ বাকি, একা হাতে আর কত কাজ করব। কালকে বিউটিকে বলে এলাম একটু আগে থেকে আসতে, কিন্তু এত বেলা হয়ে গেল বিউটির এখনও দেখা নেই। বিউটি অর্থাৎ আমাদের বাড়ির কাজের মহিলা। এইসব বলতে বলতে মা চলে গেল আর আমি হাঁ করে দাঁড়িয়ে রইলাম। এদের দেখি আমার জন্য কোনো মায়াই নেই, যেন আমি চলে গেলেই এরা বাঁচে। ঠিক আছে, চলেই যাব, আর আসবো না কোনো দিন, তখনই বুঝবে। একটু আগে পার্লারের লোকজন এসে আমাকে ভূত সাজিয়ে চলে গেছে। এত করে বললাম কম মেকআপ দিতে, কিন্তু না, তাদের মতে বিয়ের দিনে কনেকে একটু ভারী মেকআপ দিতে হয়, না হলে বউ বউ মনে হয় না। এমনভাবে সাজিয়েছে যে আমি নিজেকে নিজে চিনতে পারছি না। তিয়াশা আজকে শাড়ি পরেছে, ওকে দেখতে খুব মিষ্টি লাগছে। ও এমনিতেই সুন্দর, সাজার ফলে আরও সুন্দর লাগছে। আমাকে নাকি আর সুন্দর লেগেছে সবাই বলছে, কিন্তু আমার তো তেমনটাই মনে হচ্ছে না। আমি ভাবছি রোহিত আবার উল্টে দৌড় না দেয়, দিলে অবশ্যই মন্দ হবে না, ভালোই হবে, বিয়েটা আর হবেই না। রুমে বসে আছি, হঠাৎ বাইরে থেকে সবাই চেঁচিয়ে বলে উঠল, বর এসেছে, বর এসেছে। ওই মুহূর্তে আমার ভেতর কেমনটা অদ্ভুত অনুভূতি কাজ করতে লাগলো।
পাশে তিয়াশা ছিল, ওকে পাঠিয়ে দিলাম রোহিতের একটা ছবি তুলে আনতে। কেন জানি ওকে বর বেশি কেমন লাগছে সেটা খুব দেখতে ইচ্ছে করছে আমার। একটু পরে তিয়াশা আসলো, ওর হাত থেকে ফোনটা নিয়ে রোহিতের পিকটা দেখতে লাগলাম। বাহ, খুব সুন্দর লাগছে ওকে আজকে, মনে হচ্ছে কোনো রাজকুমার। ধুতি পাঞ্জাবি বেশি মানিয়েছে ওকে খুব। কেন জানি না ওর থেকে আজকে আর চোখ ফেরাতেই পারছি না, খালি তাকিয়ে থাকতে ইচ্ছে করছে। ছবিতে এত সুন্দর, না জানি সামনাসামনি কত সুন্দর লাগবে। অবশেষে বিয়েটা সম্পূর্ণ হলো। কীভাবে কি হয়ে গেল কিছুই বুঝতে পারলাম না। বিয়ের মন্ত্র বলার সময় খুব কান্না পাচ্ছিল, বুকটা ফেটে যাচ্ছিল আমার, কিছুতেই মন মানছিল না আমার। জানি না কি আছে কপালে। বিদায়ের সময় বাবা মাকে জড়িয়ে ধরে খুব কান্না করছি। এই মানুষগুলো যতই রাগারাগি করুক না কেন, যতই রাগ দেখাক না কেন, আমি জানি তারা ঠিক কতটা ভালোবাসে আমাকে। সব বাবা মারাই তার সন্তানকে খুব ভালোবাসে, কিন্তু আমরা কেউ কেউ তাদের এই ভালোবাসা বুঝি না। আমি কখনো আমার বাবাকে কাঁদতে দেখিনি, কিন্তু আজ আমি তার চোখে স্পষ্ট জল দেখেছি। সত্যি সেই ছোটোবেলা থেকে মানুষ করে বড় করে তুলে যখন মেয়েকে অন্যের ঘরে পাঠাতে হয়, সেই কষ্ট কোনো বাবাই সহ্য করতে পারে না। না চাইতে তার চোখে জল চলে আসে। মা তো কান্না করতে করতে অজ্ঞান হয়ে গেছে, সবাই তাকে ঘিরে নিয়ে গেছে। এই অবস্থায় আমার মাকে ছেড়ে যেতে ইচ্ছে করছে না, কিন্তু বাবা জোর করেই আমাকে গাড়িতে তুলে দিল আর চিন্তা করতে না করলো। তারপর রোহিতের হাত ধরে বাবা বলল, বাবা আমার মেয়েটাকে একটু দেখে রেখো, ওকে একটু ভালোবেসে আগলে রেখো, অনেক ভরসা করে ওকে তোমার হাতে তুলে দিয়েছি। ও একটু চঞ্চল স্বভাবের, মাঝে মাঝে একটু দুষ্টুমি করে, তাই শাসন করো, না হলে আবার মাথায় উঠে যাবে। আমি একটু মুচকি হেসে দিলাম কান্না অবস্থায়। বাবা আপনি চিন্তা করবেন না, ও আমার কাছে খুব ভালো থাকবে, কোনো অভিযোগ করার জায়গা রাখবো না আমি। আপনি আমার উপর ভরসা রাখেন আর নিজেদের খেয়াল রাখবেন। বাবার মুখে হাসি ফুটে উঠল। সে আজ খুব নিশ্চিন্ত এমন একজনের হাতে নিজের একমাত্র মেয়েকে তুলে দিতে পেরে। বাসঘরে বসে আছি, রুমটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, সারা রুমে ফুলের গন্ধে ম ম করছে। এমন একটা পরিবেশ যে কারোর মন ভালো করার জন্য যথেষ্ট। কিন্তু আমার বুকের ভিতর তোড়পাড় শুরু হয়েছে, খুব ভয় কাজ করছে। এই দিনটা নিয়ে সব মেয়েরই একটা স্বপ্ন থাকে, আমারও ছিল। অন্য কারোর সাথে বিয়ে হলে হয়তো এতটা ভয় কাজ করতো না যতটা না রোহিতকে বিয়ে করেছে। জানি না শয়তানটা কী পরিকল্পনা করে রেখেছে আজকে রাতের জন্য।
অনেকক্ষণ যাবৎ বসে আছি, কিন্তু রোহিতের আসার নাম নেই। সারাদিন যা ধকল গেল, এখন খুব ক্লান্ত লাগছে, একটু ঘুমের প্রয়োজন, কিন্তু ঘুমাতেও পারছি না। অবশেষে সব কিছু সমাপ্তি ঘটিয়ে রোহিত রুমের প্রবেশ করলো। আর এই দিকে আমার হৃৎপিণ্ডটা ঢোল বাজানো শুরু করছে। কি একটা অস্বস্তির পরিবেশ। আমি মাথা নিচু করে বসে আছি আর ভাবছি এখন আমার সাথে কী হতে পারে। কিন্তু আমাকে অবাক করে দিয়ে রোহিত আমার পাশে এসে ধপ করে বিছানায় উল্টো দিয়ে মুখ করে শুয়ে পড়ল। আমি একদম বোকা হয়ে গেলাম। এটা কি হলো? রোহিত এত শান্ত কেন? আমি তো কত কিছু না ভেবেছিলাম ওকে নিয়ে, কিন্তু এমনটা আশা করিনি। নাকি এটা ঝড়ের পূর্বাভাস? কিছুই বুঝতে পারছি না ওর মনে ঠিক কী চলছে। আচ্ছা, ও কি পুরনো কথা ভুলে আবার সব কিছু নতুন করে শুরু করতে যাচ্ছে? হঠাৎ আমার ভাবনার মধ্যে ছেদ ঘটিয়ে রোহিত আমার হাতটা টান দিয়ে ওর বুকের উপর ফেলে দেয়। তারপর বুকের সাথে জাপটে ধরে বলল, এত নিশ্চিত হওয়ার কিছু নেই, যাও ঘুমিয়ে পড়ো, গুড নাইট। কপালে আলতো করে একটা চুম দিয়ে আমাকে নিজের থেকে ছড়িয়ে দিয়ে আবার পাশ ফিরে শুয়ে পড়ল রোহিত। আর আমি থ মেরে বসে রইলাম। কী ঘটলো আমার সাথে কিছুই বুঝতে পারলাম না।